আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, জান্নাত সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব জান্নাতে পুরুষের সংখ্যা বেশি হবে নাকি নারীর সংখ্যা বেশি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায় নারীরা অধিকাংশই জাহান্নামী হবে। তার মানে কিন্তু এই নয় যে জান্নাতে নারীর সংখ্যা কম হবে। আসলে জান্নাতে জান্নাতি হুরদেরকে নিয়ে নারীর সংখ্যাই অধিক হবে। অবশ্য একথাও সত্য যে দুনিয়ার মহিলাদের অধিকাংশ জাহান্নামী হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে জান্নাতীদের পাত্র হবে স্বর্ণের, তাদের গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে, তাদের সৌন্দর্যের দারুণ মাংস ভেদ করে পায়ের নলার হাড়ের মগজ দেখা যাবে। সুতরাং পুরুষের তুলনায় নারীর সংখ্যা দ্বিগুণ হবে। আর জাহান্নামে পুরুষের তুলনায় নারীর সংখ্যা বেশি হবে, তবে তারা সবাই হবে দুনিয়ার মেয়ে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের সবচেয়ে খারাপ মেয়ে তারা যারা বেপর্দা অহংকারী। ভাবনার বিষয়, দুনিয়ায় এই শ্রেণীর মহিলারাই বেশি, আর যে কারণে মহিলারা অধিকাংশ জাহান্নামে যাবে তাও তাদের মধ্যে কম নয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে সংবোধন করে বললেন, হে মহিলারা সকল, তোমরা সাদগা খয়রাত করতে থাকো এবং অধিক মাত্রায় ইস্তেগফার করো, কারণ আমি তোমাদেরকে জাহান্নামে অধিকাংশ অধিক রূপে দেখলাম। এ কথা শুনেই একজন মহিলা বললেন, আমাদের অধিকাংশ জাহান্নামী হওয়ার কারণ কি হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তিনি বললেন, তোমার অভিশাপ বেশি করো এবং নিজ স্বামীর সাথে খারাপ ব্যবহার করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসীহীন হলো মহিলারা। এ কথা শুনে সাহাবাগণ জিজ্ঞেস করলেন, তা কি জন্য হলো হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাদের কুফরির জন্য। তারা বললেন, আল্লাহর সাথে কুফরি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তারা স্বামীর সাথে কুফরি করে এবং তারা স্বামীর সাথে খারাপ ব্যবহার করে। তাদের কারো প্রতি যদি সারা জীবন এহসান করো, অতঃপর সে যদি তোমার নিকট সামান্য ত্রুটি লক্ষণ করে, তাহলে সে বলে বসবে, তোমার নিকট কোনো মঙ্গল দেখলাম না আমি। আপনারা অনেকেই মনে করেন যে যারা ছোট্ট সময়ে মারা যায়, অর্থাৎ যে শিশু মায়ের কোলেই মারা যায়, সে কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আসলে যে কারণে তারা জাহান্নামে যাবে, কাফের মুশরিকের কারণে তারা জাহান্নামে যাবে, আর মুমিন ইমানের কারণে যাবে জান্নাতে।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে সূরা তুরের একুশ নম্বর আয়াতে বলেছেন, যারা বিশ্বাস করে আর তাদের সন্তান সন্তুষ্টি বিশ্বাসে তাদের অনুগামী হয়, তাদের সাথে মিলিত করব তাদের সন্তান সন্তুষ্টিকে এবং তাদের কর্মফল আমি কিছুমাত্র হ্রাস করব না। প্রত্যেক ব্যক্তি নিজ কৃতকর্মের জন্য দায়বদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ আছে, মৃত শিশু তার নাভির নাড়ি ধরে নিজের মাতাকে বেহেশতের দিকে টেনে নিয়ে যাবে, যদি ওই মা তার গর্ভপাত হওয়ার সময় ওই সওয়াবের আশা রাখে। অন্য এক বর্ণনা অনুযায়ী সে তার পিতা মাতার কাপড় ধরে জান্নাতে নিয়ে যাবে। যে শিশুরা অল্প বয়সেই মারা যায়, সেই শিশুরা হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের তত্ত্বাবধানে মধ্যজগতে বাস করবে। তবে নির্দিষ্টভাবে কোনো শিশুকে জান্নাতি বলে আখ্যায়িত করা যাবে না। যেমন জান্নাতের কাজ করলেও নির্দিষ্ট করে কোনো মুসলিমকে জান্নাতি বলে বিশ্বাস করা যাবে না। পক্ষান্তরে কাফের শিশু সন্তান অনুরূপ যারা ইসলামের প্রকৃতি সম্পর্কে কিছুই জানেনি, তাদের কাছে এবং পাগলদের কাছে কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুগত্যের উপর এক পরীক্ষা নেওয়া হবে। তাতে যারা উত্তীর্ণ হবে তারাই জান্নাতি হবেন, আর যারা উত্তীর্ণ হতে পারবেন না তারা সকলেই জাহান্নামী হবেন। জাহান্নামীদের তুলনায় জান্নাতীদের সংখ্যা নেহাতেই কম হবে। দুনিয়ার মানুষের প্রতি লক্ষ্য করলেই সে সংখ্যা নগণ্য হওয়ারই কথা। কাফেরদের মাঝে মুসলিমদের সংখ্যা কত, আবার মুসলিমদের মাঝে প্রকৃত মুসলিমদের সংখ্যা কত? কিয়ামতে ফেরেশতাদেরকে হুকুম করা হবে যে তোমরা ওদেরকে থামাও, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে। তারপর বলা হবে ওদের মধ্য হতে জাহান্নামে প্রেরিত দল হতে বের করে নাও। জিজ্ঞাসা করা হবে কত থেকে কত। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন প্রতি হাজারে নয়শত নিরানব্বই জন। এই দিনটি এত ভয়ঙ্কর হবে যে শিশুকে বৃদ্ধ বানিয়ে দেবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা প্রায় চল্লিশ জন মানুষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের সঙ্গে এক তাঁবুতে ছিলাম। অতঃপর তিনি বললেন, তোমরা কি পছন্দ করো যে তোমরা জান্নাতীদের এক চতুর্থাংশ হবে? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, তোমরা কি জান্নাতবাসীদের এক তৃতীয়াংশ হতে পছন্দ করো? আমরা বললাম, হে আল্লাহ রসুল, আমরা পছন্দ করি। তিনি বললেন, আল্লাহর শপথ যার হাতে মুহাম্মদের প্রাণ আছে, আমি দৃঢ়ভাবে প্রত্যাশী যে জান্নাতবাসীদের অর্ধেক তোমরাই হবে। এটার জন্য যে শুধুমাত্র মুসলিম প্রাণ ছাড়া অন্য কেউ জান্নাতে প্রবেশ করবে না। হাদিসের এক বর্ণনায় বলা হয়েছে, জান্নাতীদের একশো বিশ কাতার হবে, তার মধ্যে আশি কাতার মুহাম্মদের উম্মতের, এবং বাকি চল্লিশ অন্যান্য উম্মতের। সুতরাং জান্নাতীদের দুই তৃতীয়াংশ এই উম্মতের লোক হবে। কেবল এই উম্মতের জান্নাতের হার হবে তিয়াত্তরের একটি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াহুদি একাত্তর দলে এবং খ্রিস্টান বাহাত্তর দলে দ্বিধাবিভক্ত হয়েছে, আর এই উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, যার মধ্যে একটি ছাড়া বাকি সবকটি জাহান্নামে যাবে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে তাদের সুসংবাদ দাও, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বলেছেন, আমি এক ব্যক্তিকে জান্নাতে ঘোরাফেরা করতে দেখলাম, যে পৃথিবীতে রাস্তার মধ্য হতে একটি গাছ কেটে সরিয়ে দিয়েছিল, যেটি মুসলিমদেরকে কষ্ট দিচ্ছিল। আরেকটি হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি দুই ঠান্ডা অর্থাৎ ফজর ও আসরের নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসে তিনি বলেছেন যে চল্লিশটি সৎকর্ম আছে, তার মধ্যে উত্তম হল দুধ পানের জন্য কোনো দরিদ্রকে ছাগল সাময়িকভাবে দান করা। যে কোনো আমলকারী এর মধ্য হতে যে কোনো একটি সৎকর্মের উপর প্রতিদানের আশা করে এবং তার প্রতিশ্রুতি পুরস্কারের সত্য জেনে আমল করবে, তাকে আল্লাহ তার বিনিময়ে জান্নাতে প্রবেশ করাবেন। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার করবে না, সে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে। আর যে ব্যক্তি তার সাথে অন্য জিনিসকে অংশীদার করবে এবং তওবা না করে ওই অবস্থায় সে মৃত্যুবরণ করবে, সে জাহান্নামে প্রবেশ করবে। যে ব্যক্তির শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে, অর্থাৎ এই কালেমা পড়তে পড়তে যার মৃত্যু হবে, সে ব্যক্তি বিনা হিসেবে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবেন। একটি লোক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমাকে এমন একটি আমল বলুন যা আমাকে জান্নাতে প্রবেশ করাবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর বন্দেগী করবে আর তার সাথে অন্য কিছুকে অংশীদার স্থির করবে না, নামাজ কায়েম করবে এবং যাকাত দেবে এবং আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রাখবে, তাহলে তুমি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি আল্লাহ তার দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ জিহ্বা এবং দু পায়ের মাঝখানের অঙ্গ লজ্জা স্থানের ক্ষতি থেকে মুক্ত রাখবেন, সে ব্যক্তি হাসতে হাসতে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করবে।